আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সাহাবায়ে কেরামদের বিশাল এক বড় জনসমুদ্র, সেই জনসমুদ্রের মধ্যে আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি ভাষণ দিয়েছিলেন। হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, তিনি বলেন, ইয়া আইয়ুহান নাস قد أضلكم شهر عظيم। হে মানুষ সকল, হে মানুষ সকল, তোমাদের কাছে যে ছায়াপথ, যে মহান একটা মাস এসেছে, এই মহান মাসটা হলো তোমাদের জন্য দুনিয়া এবং আখিরাতের কল্যাণের মাস। সুবহানাল্লাহ। এই হাদিসটা ব্যাখ্যা দিতে দিয়ে অন্য হাদিসের ভিতরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এর বিবরণ আবার বলে দিয়েছেন। কত সুন্দর করে তিনি বললেন, এমন বরকতপূর্ণ মাস, যেই মাসটার জন্য সারাটা বছর ধরে, সারাটা মাস ধরে সমস্ত ফেরেশতারা এই রমজান মাসের জন্য জান্নাতটাকে সুসজ্জিত করে দেয়। সুবহানাল্লাহ বলেন। এগারোটা মাস ধরে সমস্ত ফেরেশতারা জান্নাত, এই জান্নাতটাকে সুসজ্জিত করে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সম্মানিত হাজিরিন, একটা এক্সাম্পল দিলে বুঝবেন কথাটা। মনে করেন আপনার ছেলে এবং মেয়ে যে কোনো একজনকে যখন বিবাহর প্রস্তাব চলে আসে, আসার পর থেকে বিবাহর দিন তারিখ নির্ধারণ হয়ে যায়। যাওয়ার পরে সমস্ত বাড়ি, পথ, রাস্তাঘাট সবকিছু সুন্দরভাবে সজ্জিত করতে হয় কি হয় না? জোরে বলেন। কোন জায়গায় ত্রুটি রাখা যায় না, কিন্তু কোন জায়গায় ত্রুটি পাইলে আবার সুন্দরভাবে অন্য বদলি দিয়ে কাজের মাধ্যমে মেরামত করে সুসজ্জিত করতে হয়। জোরে বলেন ঠিক কিনা? ঠিক তদ্রূপ যখন বিবাহর দিন চলে আসে, একদিন আগের থেকে ঝাড়ুবাতি এবং বিভিন্ন লাইটিং মাইকিং করা হয়। জোরে বলেন ঠিক কিনা? এত সুন্দর করে সজ্জিত করা হয়। আর মনের ভিতরে এটাই নিয়ত থাকে, কোন প্রকার যেন আত্মীয়র বাড়ি থেকে যখন মানুষ আসবে এখানে কোনো প্রকার যেন ত্রুটি বিচ্যুতি না হয়। যদি হয়ে থাকে তাহলে এত টাকা খরচ করে আমার লাইটিং মাইকিং করার কি দরকার ছিল? হ্যাঁ, এটা একটা মেন্টালিটির প্রশ্ন, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন ঠিক কিনা?
এটা একটা বিবেকের কাছে প্রশ্ন, কোন প্রকার যেন অসুবিধা না হয়। হাজার হাজার টাকা খরচ করে লাইটিং এবং বিভিন্ন বাতির ব্যবস্থা করা হয়, শুধুমাত্র কেবলমাত্র একটা অনুষ্ঠানের কারণে। আজকে আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব তিনি বলেন, দুনিয়ার মানুষেরা রে, একটা মাস বান্দারা রোজা রাখবে, নিজের জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ তাআলা পাক সাফ করে মাফ করে দিয়া পুত পবিত্র হয়ে যায়। কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেন, আমার বান্দাদেরকে আমি এত পবিত্র করে দিয়েছি, যেই বান্দা পবিত্র মাসে রমজানের রোজা রাখার কারণে আমি আমার বান্দাদের জন্য জান্নাতটাকে এগারোটা মাস ধরে সুসজ্জিত করে দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেন, ঠিক তদ্রূপ আমার বান্দাদের জন্য আমি সুসজ্জিত করে দিয়েছি জান্নাত। এই জান্নাতের তলদেশ থেকে এমন সুন্দর মৃদু বাতাস প্রবাহিত হয়, জান্নাতের জান্নাতের যতগুলো গাছপালা ডালপালা রয়েছে, গাছের পাতা রয়েছে, এই পাতা পল্লবগুলো সুন্দর করে হেলতে থাকে আর দুলতে থাকে। সুবহানাল্লাহ বলেন। জান্নাতের হুর গিলমানগণ তারা প্রস্তুত থাকে, নাগর চক্ষু বিশিষ্ট সুন্দর দেহের অধিকারী। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি তাদের জন্য ব্যবস্থা করে দিয়েছি। আল্লাহু আকবার। দুনিয়ার মানুষেরা গান বাজনা শুনে শোনে না, কিন্তু যারা গান বাজনা শোনে তাদের জন্য দুর্ভাগ্য, আর যারা গান বাজনা শোনে না তাদের জন্য সৌভাগ্য। গাছের পাতা যখন হেলতে থাকে দুলতে থাকে, দুনিয়ার ভিতরে হারমোনিয়াম আছে না নাই, দুনিয়ার ভিতরে ঢোল তবলা আছে না নাই, দুনিয়ার ভিতরে বাঁশি আছে না নাই, দুনিয়ার ভিতরে এমন এমন নায়িকা গায়িকা রয়েছে যারা পায়ের নিচে নুপুর পরে, যারা বিভিন্ন জায়গায় বিভিন্ন বাজনা জাতীয় জিনিস পরার পরে একটা দুইটা হাত অঙ্গ প্রত্যঙ্গ নড়াচড়া করে আর ওই গানের সুরের মতো বাজনা বাজতে থাকে। জোরে বলেন ঠিক কিনা? ও দুনিয়ার মানুষেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন এটা দুনিয়াদারদের জন্য হারাম করে দিয়েছেন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা এই দুনিয়ার মানুষের জন্য হারাম করে দিয়েছেন। আল্লাহ অপশন দিয়েছেন, মেসেজ দিয়েছেন, বান্দারে এই হারামগুলো বর্জন করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে জান্নাতের তলদেশ থেকে এমন মৃদু বাতাস প্রবাহিত করব, যেই মৃদু বাতাস প্রবাহিত হওয়ার কারণে জান্নাতের সমস্ত গাছের পাতা হেলতে থাকবে আর দুলতে থাকবে। দুনিয়ার ভিতরে যেমন তুমি গান বাজনার আওয়াজ শোনো, এর থেকে সুন্দর মনোমুগ্ধকর বা আওয়াজ আমি গাছের পাতার দ্বারা, পাতার মাধ্যমে আমি শব্দ বিচ্ছিন্ন করে দিব। সুবহানাল্লাহ।
তখন ওই হুর গিলমান ওই গাছের পাতা নড়ার কারণে এমন সুন্দর সুন্দর আওয়াজ হবে, আল্লাহু আকবার, এমন সুন্দর সুন্দর বাজনা হবে, আর এটাই বলতে থাকবেন আর গাইতে থাকবেন, নাহনুল খালিদাতু ফালা নাবিদু ওয়া নাহনুর রাজিআতু ফালা নাসফাতু ওয়া নাহনুর রাজিআতু ফালা নাবহাসু তুবা লিমান কানা লানা ওয়া কুন্না লাহু তুবা লিমান কানা লানা ওয়া কুন্না লাহু। একবার জোরে জোরে বলুন মারহাবা। জান্নাতের হুরগণ তারা প্রশ্ন করবে, আমাদের সেই সঙ্গী কোথায় আছে? তারা পাগলের মতো ছোটাছুটি করবে, আমাদের সঙ্গী কোথায় আছে? আল্লাহু আকবার। একবার জান্নাতের রিদওয়ান নামক গেটের ফেরেশতার কাছে আসবে, এসে জিজ্ঞেস করবে, ও রিদওয়ান, তুমি কি জানো?